আমাদের দুদিনের তাজপুর ভ্রমণ শেষ। আজ রবিবার 22শে জুন ভোরবেলা আমরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাব। গাড়ি যা যা ছিল প্যাকিং ট্যাকিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট স্টার্ট দেবো আর বেরিয়ে যাব। টাটা, চলো রাস্তায় দেখা হচ্ছে। তাজপুরকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব বালিসাই মোড়ের দিকে। বালিসাই মোড় থেকে ডান দিকে নন্দকুমার যাওয়ার রাস্তা ধরে নেব। এই মোড় থেকেই বাঁ দিকে গেলে সমুদ্র, শঙ্করপুর লেখাই রয়েছে, ডান দিকে রামনগর। চলো বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো রাস্তার ভিউ। গিয়ে প্রায় 45 কিলোমিটার চলে এসেছি। তো এখন আমাদের একটা ডাব খাওয়ার বিরতি হয়েছে, কিন্তু ডাবের দাম এখানে একটু বেশিই বলছে, এর থেকে তো আমাদের গড়িয়ায় ডাবের দাম কম। আমাদের একটা বিরতি হয়ে গেল, আমরা এখানে ডাব খেলাম। এখন আবার রওনা দিচ্ছি। প্রায় 45 কিলোমিটার আমরা এসেছি, এখনও নন্দকুমার এখান থেকে 30 কিলোমিটারের আশেপাশে।
তবে ডাবে জল ছিল, 70 টাকা নিয়েছে, ঠিক আছে, কিন্তু জল ছিল। রাস্তার দুপাশে বেশ ভালোই ডাব বসেছে। এখানে তো প্রচুর ডাব হয়, তারপরেও এত ডাবের দাম কেন আমি জানি না। ডাব গাছও আছে প্রচুর। অবশেষে চলে এসেছি নন্দকুমার মোড়। আমরা কলকাতা যাওয়ার রাস্তা ধরবো। উঠে গেছি, এতক্ষণ সিঙ্গেল রোড ছিল। যাক, দুদিন আমাদের বেশ ভালোই কাটলো। মেঘলা মেঘলা করে রয়েছিল বেশ, কিন্তু বৃষ্টি হয়নি। দুদিনই মানে বৃষ্টি ছাড়াই আমরা কাটালাম। বেরোনোর সময় ভেবেছিলাম বোধহয় বৃষ্টি পাবো, খুব খুব বৃষ্টি হবে। এখনও পর্যন্ত তো মানে রেনকোটটা নিয়ে ঘুরছি, ব্যবহার করতে পারিনি। আমরা মেচেদা চলে এসেছি। মেচেদা বাস স্ট্যান্ড বা রেলওয়ে স্টেশন, এই বাঁদিকের রাস্তাটা ধরে যেতে হবে। আমরা যেহেতু কলকাতার দিকে যাব, সেই জন্য আমরা ওভারব্রিজটা ধরলাম। জাস্ট এই ওভারব্রিজের মাঝ বরাবর বাঁ দিকের রাস্তাটা বেরিয়ে গেছে। ডান দিকে কোলাঘাট থার্মাল পাওয়ার প্রজেক্ট।
বাঁহাতে কোলাঘাট, এই সরি বাঁহাতে মেচেদা স্টেশন। এই বাঁ দিকে গেলে খড়গপুরের দিকে যাওয়া যাবে। আমরা কলকাতার দিকে যাব, তাই ফ্লাইওভারের উপরে উঠব। এই জাস্ট বাঁ দিকের রাস্তাটা। ডান দিকের ওই রাস্তাটার দিক দিয়ে যারা খড়গপুরের থেকে মেচেদার দিকে বা দীঘার দিকে যাবে, ওই রাস্তাটা দিয়ে উপরে উঠে কানেক্ট করে। এই রাস্তাটা এই ব্রিজের তলাতে গিয়ে একদম কানেক্ট করে দিচ্ছে। এই যে এবার সোজা বাড়ি চলে এসেছি কোলাঘাট ব্রিজ। ব্রিজ ক্রস করে কোথাও একটা টিফিন করার কথা ভাবছি। হালকা একটু টিফিন সেরে আবার রওনা দেব। এই যে রূপনারায়ণ নদী, বৃষ্টির জলে পুরো পুষ্ট, এপার থেকে ওপার একদম জলে ভর্তি। ডান দিকে ট্রেন লাইন, কোলাঘাট ব্রিজ ক্রস করে গেলাম। আমরা কোলাঘাট পেরিয়ে জাস্ট খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। সঙ্গে মুড়ি রয়েছে, একটু ঝুরি ভাজা, শসা আর পেঁয়াজ কোচানো। ওদিকে রঞ্জিত আর এদিকে এটা আমি রয়েছি। এখানে টিফিন করে তারপর আবার বেরিয়ে যাব। এই যে ভট্টাচার্য সুষমা আহার হোটেল ও চা টিফিন স্টল, এখানে আমরা টিফিন করলাম। এবার বেরিয়ে যাব এখান থেকে। প্রায় 1 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, কারণ মাঝখানে দুটো খবরও হয়ে গেছিলো, সেই সমস্ত পাঠিয়ে এবার আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। টিফিন সেরে বেরিয়ে পড়লাম। ডান দিকে গ্রিন লাইন, রুবি, শ্যামলী পরিবহনের বাস। কম পয়সায় ভালোই টিফিন, কিন্তু মাঝখান থেকে 1.5 ঘন্টা সময় এখানে কেটে গেল। কিছু করারও ছিল না, দুটো খবর হয়েছে, সেগুলো পাঠালাম অফিসে। চলো রাস্তা উপভোগ করতে থাকো, আমি ততক্ষণ একটু এগোই। আকাশ কিন্তু পুরো মেঘাচ্ছন্ন, পুরো কালো হয়ে রয়েছে চারদিক, মনে হচ্ছে বৃষ্টি পড়বে এবং অলরেডি ফোঁটা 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 বৃষ্টি পড়তে শুরু করেছে। ফলে আমাকে কোথাও একটু দাঁড়াতে হবে, দাঁড়িয়ে ক্যামেরাটা ঢুকিয়ে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধু, বৃষ্টি থামলে আবার দেখা হবে, আর তার মধ্যে যদি বাড়ি পৌঁছে যায় তাহলে একদম বাড়িতে গিয়েই শেষ করতে হবে। বাঁদিকে একটা পেট্রোল পাম্প পেয়েছি, ওখানে ভাবছি পেট্রোল নেব আর একেবারে রেনকোটটাও পরে নেব।
আমাদের দুদিনের তাজপুর ট্রিপ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেল। তো এখন বাড়ি এসে পৌঁছে গিয়েছি এবং তারপর থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছিলো, যার ফলে গোপ্রো বারও করতে পারিনি। আর তাছাড়া এই রাস্তাটা সবারই চেনা, মানে অধিকাংশ লোকেই একই রাস্তা দিয়ে প্রায় বিভিন্ন ট্রিপেই যাতায়াত করে। তো যাই হোক, যখন কলকাতায় ঢুকি তখন একটু যানজট পেয়েছিলাম, ধুলাগড়ের পর থেকে একটু জ্যামও ছিল। তবে খুব বেশি সময় লাগেনি, মোটামুটি 10টা 10:30টার মধ্যে আমরা কলকাতায় পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, আবার নতুন ট্রিপে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একই সাথে সোনারপুর আপডেট দেখতে থাকুন। নমস্কার সবাইকে।